হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। pratap academy coaching পরিবারে তোমাদেরকে স্বাগত। আমি প্রতাপ স্যার। আজকের আমি নিয়ে চলে সিউর তরফ থেকে যে সমস্ত স্টুডেন্টরা ফিফথ সেমিস্টারে, থার্ড সেমিস্টারে, সেমিস্টার ওয়ানে সাপ্লি আন্ডার সিসিএফ এর মধ্যে পড়ছো, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে। কি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে তোমাদেরকে বলে রাখি, তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানতে চেয়েছো যে স্যার আমাদের কি সবার হোম সেন্টারে এক্সাম হবে? এই কোশ্চেনের অ্যান্সারে তোমাদেরকে বলে রাখি, ফিফথ সেমিস্টারে কোনো হোম সেন্টারে এক্সাম হচ্ছে না। আসি থার্ড সেমিস্টারে তোমাদেরও কোনো হোম সেন্টারে এক্সাম হচ্ছে না, তোমরা কিন্তু মাথায় রাখো। এবারে আসি ফার্স্ট সেমিস্টার স্টুডেন্টদের ক্ষেত্রে, যে সমস্ত স্টুডেন্টরা সাপ্লি পেয়েছো তোমাদের কি এক্সাম ফার্স্ট সেমিস্টারে হোম সেন্টারে হবে? তোমাদেরকে বলে রাখি, তোমাদেরও কিন্তু হোম সেন্টারে এক্সাম হচ্ছে না। এবারে আসি যে সমস্ত স্টুডেন্টরা আন্ডার সিসিএফ এর মধ্যে ফার্স্ট সেমিস্টারে পড়ছো, তোমাদের মনে কিন্তু কোশ্চেন রয়েছে যে স্যার আমাদের কি ফার্স্ট সেমিস্টারে এক্সাম হোম সেন্টার হবে? চলো গুরুত্বপূর্ণ আপডেট তোমাদেরকে শেয়ার করি। স্ক্রিনে তোমরা দেখে নাও, এই যে নোটিশটি আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই নোটিশটি তোমরা কোথায় পাবে? এই নোটিশটি তোমরা তোমাদের কলেজের ওয়েবসাইটে চেক করলে পেয়ে যাবে। সতেরো এক দু হাজার চব্বিশ তারিখে এই নোটিশটি দেওয়া হয়েছিল। এই নোটিশে কী রয়েছে আমরা দেখে নেব। অল অ্যাফিলিয়েটেড কলেজকে CU দিয়েছিল, আর এই নোটিশটি তোমরা এখন তোমাদের কলেজের ওয়েবসাইট চেক করলে পেয়ে যাবে। এই নোটিশটি কাদের জন্য দেওয়া হয়েছে তোমাদেরকে বলে রাখি, three four year B A B S C BCom semester one examination দু হাজার তেইশ আন্ডার সিসিএফ দু হাজার বাইশ, যে সমস্ত স্টুডেন্টরা ফার্স্ট সেমিস্টারে সিসিএফ এর মধ্যে পড়ছো তোমাদের জন্য এই নোটিশটি দেওয়া হয়েছে। আমরা দেখে নেব B A B S C BCom semester one examination দু হাজার তেইশ আন্ডার সিসিএফ দু হাজার বাইশ অনুযায়ী টিউটোরিয়াল আর ইন্টারনাল সাতাশ দুই দু হাজার চব্বিশ তারিখের আগে নিয়ে নিতে হবে, এমনটাই নির্দেশ দিয়েছে CU অল অ্যাফিলিয়েটেড কলেজকে। এছাড়াও রয়েছে থিওরি প্র্যাকটিক্যাল সেক পেপারে থ্রি ইয়ার বিএ বিএসসি আর এমডিসি পেপারে থ্রি ইয়ার বিকম স্টুডেন্টদের, I D C paper three four year B A B S C BCom স্টুডেন্টদের পঁচিশ এক দু হাজার চব্বিশ তারিখ থেকে শুরু হচ্ছে উনতিরিশ দুই দু হাজার চব্বিশ তারিখে আগে কিন্তু ফার্স্ট সেমিস্টার স্টুডেন্ট অর্থাৎ আন্ডার সিসিএফ এর মধ্যে তোমরা যারা পড়ছো এই যে পরীক্ষাগুলি নিয়ে নেওয়া হবে তোমাদের হোম সেন্টারে এটি কিন্তু হতে চলেছে। এই যে টিউটোরিয়াল বা ইন্টারনাল এক্সামগুলি বা থিওরি বা প্র্যাকটিক্যাল, এটাই কিন্তু তোমাদের হোম সেন্টারে কিন্তু হতে চলেছে। এটাই কিন্তু সমস্ত স্টুডেন্টদের মধ্যেই কিন্তু কোশ্চেন ছিল যে এবারে আমাদের এক্সাম কি হোম সেন্টারে হবে। আশা করি তোমাদেরকে বোঝাতে পারলাম যে কাদের হোম সেন্টারে এক্সাম হচ্ছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য pratap academy coaching চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দাও। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।